আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ইউএসএ মার্কেটে কিভাবে লাস্ট 7 ডেজ $2100 সেল করলাম এবং $2100 সেল করে কিভাবে $450 নেট প্রফিট করলাম, সেই আইডিয়াগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই আইডিয়াগুলো যদি আপনারা একটু ইমপ্লিমেন্ট করেন, আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো দেখুন, সেটা হচ্ছে যে ডেটটাকে আমি কাস্টমাইজ করে দিয়েছি 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত। 10 তারিখ থেকে 16 তারিখে আমরা টোটাল আইটেম অর্ডার হয়েছে এখানে 83। তো ইউনিট অর্ডার মানে কিছু কাস্টমার ডাবল পারচেস করছে, এই জন্য 87 দেখাচ্ছে। তো এখন এখানে টোটাল যে অ্যামাউন্টটা বললাম যে 2100 সামথিং, 2095, তার মানে 2100-র মতো আমরা সেল করেছি এখানে। তো এখন আমাদের অ্যাভারেজ যে সেলিং প্রাইস যে প্রোডাক্টটি সেল করতে সেটা হচ্ছে 25-এর উপরে। তো এখন আপনি যখন ইউএসএ মার্কেটের জন্য স্পেশালি কোনো প্রোডাক্ট রিসার্চ করবেন, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে প্রোডাক্ট রিসার্চের উপরে, ইউকে বলেন ইউএসএ বলেন, আমি এগুলো অলরেডি বলেছি যে সবসময় ইউএসএ মার্কেটের জন্য যখন কোনো প্রোডাক্ট রিসার্চ করবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার $20 উপরে রাখার চেষ্টা করবেন, কারণ $20 উপরে রাখলে বেশ কিছু জায়গাতে আপনি অপরচুনিটি পাবেন। সেটা হচ্ছে যে আপনি পিপিসিতে একটু খরচ করার বেশি সুযোগ পাবেন। সাপোজ আপনি মান্থলি 100 কোয়ান্টিটি সেল করেন, যদি প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি $2 বা $3 আপনি প্রফিট করতে পারেন, তো সেই ক্ষেত্রে অ্যামাউন্টটাও কিন্তু অনেক বড় হয়ে যায়। তো এই জন্য আমরা বলি যে ইউএসএ মার্কেটের জন্য সবসময় আপনি টার্গেট করবেন 20-র উপরে, সেটা 25 বা 30, 35, আপনি 20 থেকে $40 মধ্যে সেলিং প্রাইস রাখার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনার প্রফিট মার্জিনটা অনেক হাই থাকে, প্লাস হচ্ছে অ্যামাউন্ট অনেক বড় হয়। ইউনিট যদি আপনি কমও সেল করেন, দেখা যায় সেই ক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট সেল করে যদি আপনি $5 প্রফিট করতে পারেন, 100 কোয়ান্টিটি যদি আপনি এক মাসে সেল করতে পারেন, একটা প্রোডাক্ট যদি আপনার $5 হয়, তো মাস শেষে দেখা যায় যে আপনার $500 প্রফিট করা সম্ভব। তো যদিও ইনিশিয়াল স্টেজে একটু চ্যালেঞ্জিং, কারণ আমি যে বিজনেস মডেলটার কথা বলতেছি সেটা হচ্ছে Amazon FBA private label business. তো আপনারা জানেন যে যতগুলো অ্যামাজনের বিজনেস মডেল রয়েছে তার মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড বিজনেস মডেল হচ্ছে Amazon FBA private label business. পাশাপাশি সবচেয়ে মোস্ট প্রফিটেবল বিজনেস হচ্ছে Amazon FBA private label business. তো ইনিশিয়াল স্টেজে বিষয়টা হচ্ছে যে আপনার 3 to 6 মান্থের মতো একটু স্ট্রাগল করতে হয়, কারণ আপনি যদি কোনো সাস্টেনেবল কোনো কিছু বিজনেস করতে চান তো সেটা অ্যামাজন অবশ্যই Amazon FBA private label business. আপনি যদি কোনো লং টার্ম প্ল্যান করেন এবং দিন শেষে একটা ব্র্যান্ডকে বিল্ড করতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় নিয়ে আসতে হবে। যদি ভালো কিছু করতে চান কোনো জায়গাতে, যদি ভালো কিছু করতে চান তার পিছনে একটু শ্রমগাম এক্সট্রা বেশি দিতে হয়। তো এই জায়গাটাতেও তাই, কারণ আমরা যারা প্রাইভেট লেভেল বিজনেস করি তারা জানি যে এখানে আপনার ইনিশিয়াল স্টেজে মোটামুটি ভালো একটু স্ট্রাগল করতে হয়। আপনি 3 to 4 month R 6 month যদি আপনি প্রপারলি স্ট্রাগল করতে পারেন এবং একটা প্রোডাক্ট রিসার্চ করে ভালোভাবে আপনি সব কিছু সোর্সিং করে অ্যামাজন ওয়্যারহাউসে পাঠিয়ে পিপিসি ম্যানেজমেন্ট করে প্রপারলি লিস্টিং অপটিমাইজেশন করে একটা অ্যাড রান করতে পারেন, তখন কিন্তু আমাদের মোটামুটি অ্যাডেও কিন্তু হয়তো ইনিশিয়াল স্টেজে একটু বেশি থাকে, যখন 1 মাস 2 মাস চলে যায় আস্তে আস্তে ওইগুলোকে আমরা অপটিমাইজ করতে থাকি, কিছু লিস্টিংয়ে রিভিউস আসে, তখন এই জায়গাটিতে আমাদের কিন্তু অনেক অ্যাডভান্টেজ যে আমরা এই প্রোডাক্টটাতে কোনো বাই বক্সে কোনো হ্যাসেল থাকে না, আমাদের নিজস্ব বাই বক্স আমরা নিজেরা সেল করি। তো যেমন হোলসেল বা আদার যে বিজনেস মডেলগুলো রয়েছে, এই কারণ আপনি যখন বাই বক্সে থাকবেন তখনই মোটামুটি আপনার প্রোডাক্টটা সেল হবে। তো এই প্রাইভেট লেভেলের ক্ষেত্রে তো আপনারা জানেন যে আপনার বাই বক্স আপনার নিজের বাই বক্স, তো এইখানে আপনার বাই বক্স কোনো শেয়ারিংয়ের কোনো বিষয় নেই। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন এইখানে 4 to 6 month একটা সময় পার করবেন, তখন দেখবেন যে আপনার মোটামুটি সব কিছু ইজি হয়ে গেছে আপনার জন্য। তো এই জায়গাটিতে আমাদের অনেকেই আমরা স্ট্রাগল করতে চাই না। তো অনেকে যারা স্ট্রাগল করতেছেন এখানে, অনেকে দেখবেন যে আমাদের স্টুডেন্ট অনেকে ইনকাম করতেছে, আবার অনেকে কিন্তু ফেলও হচ্ছে। তো আমরা সবসময় সাকসেসের গল্পটা শুনতে চাই, কিন্তু আমাদের ব্যর্থতার গল্পটাও হয়তো ওইভাবে দেখি না। বাট এইখানে ব্যর্থ তারাই হয় যারা এইখানে প্রপারলি সময় দেয় না। Amazon বিজনেসে, not only Amazon business, আপনি দুনিয়ার যে কোনো বিজনেসই করেন না কেন, আপনি যদি প্রপারলি এক্সিকিউশন না করতে পারেন তো তাহলে ওই জায়গাটা থেকে আউটপুট আনাটা ভেরি ডিফিকাল্ট। তো এটা not only Amazon business, আপনি দুনিয়ার যে কোনো অফলাইন বলেন অনলাইন বলেন যে কোনো বিজনেস, আমি যতটুকু জানি। তো সেই ক্ষেত্রে এইখানে আপনাকে যদি আপনার 3 to 4 month একটা স্ট্রাগল করতে, আপনি 3 to 4 month যদি আপনি স্ট্রাগল করতে পারেন, আশা করি আপনি এই জায়গাটা থেকে আউটপুট আনতে পারবেন। তো আমি দেখালাম যে এই যে বললাম যে আমি যে বললাম যে এখানে আমি $2100 সেল করলাম last 7 days, average selling price হচ্ছে আমার 25 সামথিং। তো এখন কিছু কিছু সময় আপনার 26 বা 27 এরকম থেকে থাকে, তো এই জন্য অ্যাভারেজলি একটা প্রাইস দেখাচ্ছে এটা। তো এখন আমি একটু দেখাবো যে এই প্রোডাক্টটি সেল করে আমি লাস্ট 7 ডেজ কত প্রফিট করলাম। এখন আমি যখন এই প্রোডাক্টটি সেল করতেছি, এই প্রোডাক্টের প্রত্যেকটা সেলসে আমার প্রফিট, নেট প্রফিট হচ্ছে 4.50 এরকম আর কি, কম বেশি একটু হবে। তো আমি অ্যাভারেজলি যদি আমি 4.50 ধরি, 4.50 ইন্টু টোটাল ইউনিট সেল করছি আমি লাস্ট 7 ডেজ 87। তো 87 যদি আমি মাল্টিপ্লাই করি, তার মানে এখানে দেখুন অলমোস্ট আপনার $400 মতো আমি প্রফিট করছি লাস্ট 7 ডেজ। তো এখন এই ডলারটাকে যদি একটু টাকাতে কনভার্ট করি তাহলে হয়তো আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। দেখুন যদি আমি $390 হয় 47,000 সামথিং, তার মানে অলমোস্ট হচ্ছে আমি এই প্রোডাক্টটি সেল করে লাস্ট 7 ডেজ 50,000 টাকা প্রফিট করছি। তো এটা কিন্তু আমার একদিনে হয় নাই, এই জন্য একটু সময় লাগছে। বললাম না যে ব্র্যান্ড বিল্ডিংয়ের একটা ব্যাপার আছে। তো আপনি যখন Amazon বিজনেস আসবেন তো প্রফেশনাল ওয়ে আপনি কাজটা যদি শিখে যদি আপনি বিজনেস আসতে পারেন, এবং কি মার্কেটে যদি আপনি 3 to 4 month R 6 month যদি আপনি প্রপারলি টাইম দিয়ে এখানে অ্যানালাইসিস করে যে স্ট্র্যাটেজিগুলো আছে আমরা যেগুলো শিখিয়ে থাকি, পাশাপাশি আপনি এক্সট্রা কিছু ইমপ্লিমেন্ট করেন, দেন এখান থেকে আউটপুট আনা সম্ভব। তো Amazon বিজনেস করতে চাচ্ছেন তো চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেহেতু আমরা ট্রেনিং প্লাস সার্ভিস দুটোই প্রোভাইড করি।
যদি আপনাদের ইন্টেনশন থাকে Amazon FBA business করবেন, তো সেই ক্ষেত্রে ডিরেক্টলি আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই জায়গাটা থেকে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।